জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মিয়ানমারে জান্তার বিমান হামলায় নিহত 15। এবারে জানিয়ে দিব জ্বলছে যুক্তরাষ্ট্র, পুড়েছে 12,000 অবকাঠামো, প্রাণহানি বেড়ে 24। আরও থাকছে গাজা থেকে সব সেনা সরিয়ে নেবে ইসরায়েল। এদিকে ডোনাল্ড ট্রাম্পের শাসনামলেই পরমাণু বোমা বানাবে ইরান। সব শেষে জানিয়ে দিব ভারত কেন এখন আফগান তালেবানের সাথে সুসম্পর্ক রাখতে চায়। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মিয়ানমারে জান্তার বিমান হামলায় নিহত 15। মিয়ানমারের জান্তা বাহিনীর বিমান হামলায় উত্তর কাচিন রাজ্যের সোনার খনি এলাকার একটি বাজারে কমপক্ষে 15 জন বেসামরিক লোক নিহত হয়েছেন। এই হামলায় অন্তত 10 জন আহত হয়েছেন। রবিবার এ তথ্য জানায় রাজ্যটির সশস্ত্র জাতিগত বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইনডিপেন্ডেন্স আর্মি। খবর এএফপির। কেআইএর মুখপাত্র কর্নেল নাও বু এএফপিকে বলেন, শনিবার বেলা 11টার দিকে বিমান হামলার এই ঘটনা ঘটে। এই হামলায় নিহত ব্যক্তিদের সবাই বেসামরিক নাগরিক। নিহত ব্যক্তিদের মধ্যে সোনার খনিতে কাজ করা শ্রমিক যেমন আছেন, তেমনি স্থানীয় দোকানদারও রয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত ছবি ও ভিডিও চিত্রে দেখা যায়, যেখানে হামলা হয়েছে সেখানে একটি বড় গর্ত তৈরি হয়েছে। জ্বলছে যুক্তরাষ্ট্র, পুড়ছে 12,000 অবকাঠামো, প্রাণহানি বেড়ে 24। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে দ্রুত ছড়িয়ে পড়তে থাকা দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ইতিমধ্যেই দাবানলে পুড়ে গেছে বিস্তীর্ণ এলাকা। সোমবার bbc ও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত 24 জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ভয়াবহ এই দাবানলে লস অ্যাঞ্জেলসে 12,000-এরও বেশি অবকাঠামো পুড়ে গেছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম বলেছেন, মার্কিন ইতিহাসে এটি সবচেয়ে ধ্বংসাত্মক প্রাকৃতিক বিপর্যয় হতে পারে। Los Angeles county medical examiner বা করোনারের কার্যালয়ের দাবানলের কারণে নিহতদের একটি তালিকা প্রকাশ করছে। তবে এই তালিকায় নিহতদের বিস্তারিত পরিচয় বা বিবরণ দেওয়া হয়নি। এ নথিতে আরও বলা হয়েছে, দাবানলের কারণে নিহতের মধ্যে প্যালিসেডস ফায়ার জোনে 8 জন এবং ইটন ফায়ার জোনে 16 জন পাওয়া গেছে। এ খবরে আরও বলা হয়েছে, প্যালিসেডসে 23,600 একর জায়গা পুড়ে গেছে এবং ইটনে পুড়ে গেছে 14,000 একর। দাবানলের কারণে 12,000-এরও বেশি স্থাপনা পুড়ে গেছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কারণে 1 লাখেরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলে ক্ষতির পরিমাণ $135 বিলিয়ন ছড়িয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে।
বিবিসির এ প্রতিবেদনে বলা হয়েছে, দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য মরিয়া চেষ্টা করছে। আগুন লাগা পাহাড়গুলোতে হেলিকপ্টার থেকে পানি ছোড়া হচ্ছে এবং অগ্নি প্রতিরোধক দিয়ে পালিসেইডসের আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা হচ্ছে। তবে দ্রুত গতির আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ফায়ার হাইড্রেন্টগুলোতে পানি না থাকা নিয়ে ক্ষোভ বাড়ছে। এ নিয়ে কর্মকর্তারা চাপের মুখে পড়েছেন। গাজা থেকে সব সেনা সরিয়ে নেবে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে শীঘ্রই নিজেদের সব সেনা প্রত্যাহার করে নেবে ইসরায়েল। এ সংক্রান্ত একটি পরিকল্পনা অনুমোদন দিয়েছে দেশটির মন্ত্রিসভা। সম্প্রতি গাজার স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে বন্দি বিনিময় আলোচনায় অগ্রগতি হওয়ার পর স্থানীয় সময় শনিবার এ অনুমোদন দেয় নেতানিয়াহু প্রশাসন। রোববার ইসরায়েলি দৈনিক হারতেস এক প্রতিবেদনে জানিয়েছে, আলোচনায় অগ্রগতির পর সেনাদের দ্রুত প্রত্যাহারের জন্য বেশ কয়েকটি পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। এ খবরে বলা হয়েছে, ইসরায়েলি মন্ত্রিসভায় অনুমোদিত প্রস্তাবগুলোর মধ্যে একটি হলো গাজাকে ঠিক মাঝখান দিয়ে ভাগ করে একটি করিডোর তৈরি করা। এই করিডোর ব্যবহার করে এই গাজা থেকে সেনাদের প্রত্যাহার করা হবে। ইতিমধ্যেই এ ব্যাপারে একটা খসড়া পরিকল্পনা তৈরি করা হয়েছে। যদিও গাজা এরই মধ্যে ব্যাপক অবকাঠামো ও অবস্থান গড়ে তুলছে ইসরায়েলি সেনাবাহিনী, তবুও নিজেদের সেনা সরিয়ে নিতে এবং সরকারের সঙ্গে হামাসের যে কোনো চুক্তি দ্রুত বাস্তবায়ন করবে বলে জানিয়েছে নেতানিয়াহু প্রশাসন। তবে ইসরায়েল ঠিক কবে নাগাদ তাদের সেনাদের গাজা থেকে সরিয়ে নেবে সে বিষয়ে সুনির্দিষ্ট দিনক্ষণ জানায়নি ইসরায়েলি এই সংবাদ মাধ্যমটি। ডোনাল্ড ট্রাম্পের শাসনামলেই পরমাণু বোমা বানাবে ইরান। মাত্র এক সপ্তাহ পরেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করবেন Donald Trump. Donald Trump White হাউসে পা রাখলেই তেহরানের সঙ্গে পশ্চিমের সম্পর্কের সমীকরণ কঠিন হয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েল ও মার্কিন নেতৃত্ব খোলাখুলিভাবে আলোচনা করেছেন যে ইরানকে লক্ষ্য করে সামরিক হামলা করা হতে পারে। দেশটির পরমাণু স্থাপনাগুলো, বিদ্যুৎ কেন্দ্র, তেল ও পেট্রোকেমিক্যাল ফ্যাক্টরিগুলোকে হামলার লক্ষ্যবস্তু করতে চায় তারা। তবে এমন হুমকির মধ্যেও ইরানের শাসক গোষ্ঠী, বিশেষ করে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এখনও অনড় অবস্থানে রয়েছেন। হামলা রুখতে দেশটির সেনারা বড় ধরনের বেশ কয়েকটি মহড়া করেছে, যাতে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সুরক্ষা নিশ্চিত করা যায়। ইরানের সাথে পশ্চিমের টানাপোড়েনের মূলে রয়েছে দেশটির পরমাণু প্রকল্প। তেহরান বারবার বলছে তারা পরমাণু বোমা বানাতে চায় না। তবে বর্তমানে ইরানি শীর্ষ নেতারা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পরমাণু অস্ত্র তৈরির চিন্তাভাবনা করছেন বলে দাবি বিশ্লেষকদের। তাদের মধ্যে কিছু মানুষ যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে চাইছে, আবার কিছু মানুষ মনে করছে তাদের পরমাণু অস্ত্র তৈরি করা উচিত, কারণ ইসরায়েল এবং তাদের আঞ্চলিক মিত্রদের বিরুদ্ধে প্রতিরোধ করার শক্তি কমে গেছে।
ইরান এখন কঠিন অর্থনৈতিক অবস্থায় রয়েছে। দেশটির মুদ্রার মান কমছে, মূল্যস্ফীতি বেড়েছে এবং তেলের দাম কমে যাওয়ার কারণে জ্বালানি সংকট তৈরি হয়েছে। এই অবস্থায় ইরানের সরকার পশ্চিমের সঙ্গে আলোচনা শুরু করতে চাচ্ছে, যাতে কিছু নিষেধাজ্ঞা তুলে নেওয়া যায় এবং পরমাণু কর্মসূচি নিয়ন্ত্রণে আনা যায়। ভারত কেন এখন আফগান তালেবানের সাথে সুসম্পর্ক রাখতে চায়? ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ও আফগানিস্তানের তালেবান সরকারের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি গত সপ্তাহের বুধবার সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে এক বৈঠকে বসেছিলেন। এই বৈঠকটি আফগান নেতৃত্বের উপর ভারতের প্রভাব বাড়ানোর স্থায়ী প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। গত এক বছর ধরে ভারত ধীরে ধীরে তালেবানের সাথে সম্পর্ক উন্নত করছে, কিন্তু সর্বশেষ এই বৈঠকটি ভারত ও তালেবান সরকারের প্রথম উচ্চ স্তরের সম্পর্ক স্থাপন হিসাবে প্রতীয়মান হয়েছে। ভারত গত ২০ বছরে আফগানিস্তানের সাহায্য ও পুনর্গঠনের কাজে $3 বিলিয়ন বেশি বিনিয়োগ করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বৈঠকের আলোচনার বিষয়গুলো তুলে ধরা হয়েছে। বিষয়গুলো হলো আঞ্চলিক উন্নয়ন, বাণিজ্য ও মানবিক সহযোগিতা এবং উন্নয়নমূলক প্রকল্প পুনরায় শুরু করার জন্য চুক্তি এবং আফগানিস্তানের স্বাস্থ্য খাত ও শরণার্থীদের সহায়তা করা। তবে সেই বিবৃতিতে সবকিছু স্পষ্ট না হলেও বিষয়টি এই অঞ্চলের ভূ রাজনৈতিক বাস্তবতার পরিবর্তনের ইঙ্গিত দেয়। গত মাসে আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলায় ৪৬ জনের নিহত হওয়ার ঘটনায় ভারতের নিন্দা জানানোর মাত্র কয়েকদিন পরেই এই বৈঠক অনুষ্ঠিত হল। ভারতের মুম্বাইয়ে সাবেক আফগান ছাত্র ইকরামুদ্দিন কামিলকে তালেবান কূটনীতিক হিসেবে নিয়োগের ফলে রাশিয়া, চীন, তুরস্ক, ইরান ও উজবেকিস্তানের পাশাপাশি ভারতও ক্রমবর্ধমান সম্পর্ক উন্নয়ন দেশগুলোর তালিকায় স্থান পেয়েছে। এই দেশগুলো তালেবানদের আফগান দূতাবাসগুলোতে কার্যক্রম পরিচালনা করার অনুমতি দিয়েছে। ২০২২ সালে ভারত কাবুলে তাদের দূতাবাস আংশিকভাবে পুনরায় চালু করার জন্য একটি ছোট প্রযুক্তিগত দলও পাঠিয়েছিল। পর্যবেক্ষকরা বলছেন, সাম্প্রতিক এই ঘটনাগুলো নয়াদিল্লি ও কাবুলের মধ্যে সম্পর্ক আরও গভীর হওয়ার ইঙ্গিত দেয়। ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের উপপরিচালক ও ফেলো কবির তানেজা বলেন, এই পদক্ষেপটি সম্ভবত কৌশলগত পরিবর্তন নাও হতে পারে। তিনি আরও বলেন, ২০২১ সাল থেকে কাবুলে তালেবান বাস্তবতার প্রতি ভারতের সতর্ক ও দীর্ঘস্থায়ী দৃষ্টিভঙ্গির এটি স্বাভাবিক অগ্রগতি মাত্র।